অন্ন যোগায়, কিন্তু আমরা সব জায়গায় অবহেলিত, লাঞ্ছিত, বিপন্ন। তার কারণ আমরা কৃষক, আমাদের কোনো দাম নাই, ঠিক আছে, আমাদের কোনো সম্মান নাই। আপনি সরকারি হসপিটালে যান, সরকারি, ঠিক আছে, যে কোনো কার্যালয়ে যান, ইউনিয়ন অফিসে যান, আজকাল কৃষি অফিসে যান, আমাদের কোনো মূল্য নাই। কেন? আমরা কৃষক, আমাদের গায়ে কাদা, আমাদের গায়ে ঘাম, আমাদের গায়ে দুর্গন্ধ, আমাদের থেকে, ঠিক আছে, তারা খাবার খায়, আমাদের কোনো মূল্য নাই। বাংলাদেশ কৃষি প্রধান দেশ, শতকরা 80% মানুষ বাংলাদেশে কৃষিকাজ করে। এই দেশের 80% অর্থনৈতিক ব্যবস্থা আছে কৃষি থেকে, কিন্তু আমরা আজকে কি লাঞ্ছিত, অবহেলিত, আমরা আজকে অপমানের শিকার হই। আমরা কৃষি অফিসে গেলে এক কাপ চা পাই না, আমরা হসপিটালে গেলে কোনো মূল্য পাই না, আমরা একটা দোকানে গেলে তার প্রাপ্য, ঠিক আছে, সম্মান পাই না। আর আমাদের যে পণ্যের যে অবস্থা, আমরা চাষ করতেছি, আমরা উদ্যোক্তা যারা আছি, নতুন উদ্যোক্তা যারা আছি, অনেক শিক্ষিত মানুষ আসে কৃষি, ঠিক আছে, কৃষিকাজে যোগ হচ্ছে। কেন? মুনাফার আশায়। চাকরির বাজার আজকে বাংলাদেশে এত খারাপ, এত খারাপ চাকরির বাজার, হাজার হাজার শিক্ষিত যুবক বেকার ঘুরতেছে, চাকরি পায় না, তারা কৃষিতে এসে ঝুঁকতেছে। এখন আমাদের দেখেন কৃষির কি অবস্থা। আমরা আলু উৎপাদন করি, তখন আমাদের আলু উৎপাদন খরচ হয় 15 টাকা কেজি, এই আলু আমাদের বিক্রি করতে হয় 10 টাকা কেজি। আর যখন আমরা বাইরে থেকে আমদানি করি, আলু খাইতে হয় আমাদের 80 টাকা, 90 টাকা কেজি। আমরা যখন টমেটো উৎপাদন করি, তখন টমেটোর বাজার কত? 3 টাকা, 4 টাকা কেজি। আর যখন বাইরের কান্ট্রি থেকে উৎপাদন হয়, আমদানি হয়, তখন এই আলুর বাজার হচ্ছে টমেটোর বাজার 100 টাকা কেজি প্রতি কেজিতে। আমাদের উপজেলায় একটা কোল্ড স্টোরেজ নাই, আমাদের জেলাতেও একটা কোল্ড স্টোরেজ নাই। যদি আমাদের জেলাতে একটা কোল্ড স্টোরেজ থাকতো, উপজেলাতে একটা কোল্ড স্টোরেজ থাকতো, তাহলে কি আমাদের এটা হইতো? হইতো না কখনো। আমরা কৃষক কখনো লস করতাম না। আমাদের কোল্ড স্টোরেজ থাকলে আমরা, ঠিক আছে, যখন 3 টাকা কেজি বাজার হয়, তখন কোল্ড স্টোরেজে জমা রাখতাম। আর যখন, ঠিক আছে, যখন 100 টাকা বেশি কেজি বাজার থাকে, তখন আমরা 20 টাকা রেটে মালটা বিক্রি করতাম। আমাদের এই সুযোগ সুবিধা নাই। তা আমি বাংলাদেশের মাননীয় উপদেষ্টার কাছে বিনীতভাবে আহ্বান করছি, প্রত্যেকটা জেলাতে, প্রত্যেকটা উপজেলাতে যেন একটি করে, ঠিক আছে, কোল্ড স্টোরেজ ব্যবস্থা করা হয়। আর আমাদের সারের ব্যবস্থা, কীটনাশকের ব্যবস্থা, সিন্ডিকেট, বীজের ব্যবস্থা। দেখেন, সরকার থেকে, বাইরের কান্ট্রি থেকে সার আসে বাংলাদেশে, সরকার প্রত্যেকটা জেলাতে, প্রত্যেকটা উপজেলাতে, প্রত্যেকটা বাজারে, প্রত্যেকটা রিটেলারের দোকানে সার সরকারের খরচ বহন করে পৌঁছে দেওয়া হয়, কিন্তু আমাদের থেকে প্রতি বস্তায় 100 থেকে 200 টাকা বৃদ্ধি বেশি নেওয়া হয়, কারণ তারা সিন্ডিকেট গড়ে তুলছে ব্যবসায়ীরা। সারের ক্রাইসিস বলে আমাদের টাকা থেকে টাকা বেশি নিচ্ছে। একটা কীটনাশকের দোকানে যান, যে কীটনাশকের দাম 200 টাকা, এই কীটনাশকটা তারা আমাদের থেকে নিচ্ছে 300 টাকা, 400 টাকা। আমরা বুঝি না কৃষক, আমরা জানি না, তারা সিন্ডিকেট বিক্রি করবে না, আপনার দরকার নিতে হবে। আমরা এই সিন্ডিকেটগুলো ভাঙতে চাই। সরকারকে, ঠিক আছে, বিনীতভাবে অনুরোধ করব যাতে এই সিন্ডিকেটগুলো ভাঙা হয়, এই বিষয়ে, ঠিক আছে, যাতে নজরদারিতে আনা হয়। আর সুযোগ সুবিধা, সরকারি ট্রেনিং, সরকারি বীজ, সরকারি সার প্রাপ্য, তার যে ন্যায্য মূল্য সবকিছু, ঠিক আছে, সরকার যেন প্রাপ্য হিসেবে বুঝিয়ে দেয়, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।